শবে বরাত পেয়ে যান, শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করবার মন মানসিকতা আছে, আমি তাদের জন্য বলছি, যারাই শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন তারা অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন।
শবে বরাত পেয়ে যান, শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করবার মন মানসিকতা আছে, আমি তাদের জন্য বলছি, যারাই শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন তারা অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন।
এই দোয়াটি পড়তে ভুলবেন না।
এই দোয়াটি পড়তে ভুলবেন না।
যদি এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন আপনার ভাগ্য খুলে যাবে।
যদি এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন আপনার ভাগ্য খুলে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে।
আপনার জিন্দেগির যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলোকে মাফ করে দিবে।
আপনার জিন্দেগীর যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলোকে মাফ করে দিবে।
একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শবে বরাত সম্পর্কে অত্যন্ত ফজিলতপূর্ণ আলোচনা করলেন, গুরুত্বপূর্ণ আলোচনা করলেন।
একবার আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত সম্পর্কে অত্যন্ত ফজিলতপূর্ণ আলোচনা করলেন, গুরুত্বপূর্ণ আলোচনা করলেন।
ও নবীজি, আমাদের বুঝতে বাকি নাই এই রাত্রিটা আল্লাহর দরবারে অনেক গুরুত্বপূর্ণ, এই রাত্রিটা অনেক দামি রাত্র।
নবীজি, আমাদের বুঝতে বাকি নাই আল্লাহর দরবারে গুরুত্বপূর্ণ, এই রাত্রিটা অনেক দামি রাত্র।
হ্যাঁ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে একটা কথা এসে বলো, হ্যাঁ নবী, এই রাত্রি যদি আমি পেয়ে যাই কোন দোয়াটা পড়ব যেই দোয়া পড়লে আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে?
হ্যাঁ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে একটা কথা এসে বলো, নবী, এই রাত্রি যদি আমি পেয়ে যাই কোন দোয়াটা পড়ব যেই দোয়া পড়লে আল্লাহ ক্ষমা করে দেবে?
এমন একটা দোয়া বলে দিন যে দোয়াটা আমি পড়লে আমার আল্লাহ আমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, আমার আল্লাহ আমাকে মুহাব্বত করবে, আমার আল্লাহ আমার গুনাহগুলোকে মাফ করে দেবে।
এমন একটা দোয়া বলে দিন যে দোয়াটা আমি পড়লে আমার আল্লাহ আমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, আমার আল্লাহ আমাকে মুহাব্বত করবে, আমার আল্লাহ আমার গুনাহগুলোকে মাফ করে দেবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, যদি এই রাত তুমি পেয়ে যাও, এই রাত্রিতে দোয়াটি বেশি বেশি পড়বে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, যদি এই রাত তুমি পেয়ে যাও, এই রাত্রিতে দোয়াটা বেশি বেশি পড়বে।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আয় আল্লাহ, আপনি ক্ষমাকারী, ক্ষমা আপনি পছন্দ করেন, আয় রব আপনি আমাকে ক্ষমা করে দেন।
আয় আল্লাহ, আপনি ক্ষমাকারী, ক্ষমা আপনি পছন্দ করেন, আয় রব আপনি আমাকে ক্ষমা করে দেন।
আয়েশা, যদি এই দোয়া পড়তে পারো আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
আয়েশা, এই দোয়া পড়তে পারো, আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
আর মানুষ যখন পবিত্র হয়ে যায় তখন আল্লাহর কাছে হাত তুলে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দিয়ে দেয়।
আর মানুষ যখন পবিত্র হয়ে যায় তখন আল্লাহর কাছে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দিয়ে দেয়।
গুনাহ নিয়ে যদি আল্লাহর দরবারে আপনি কোনো কিছু চান, আল্লাহ তখন রাগান্বিত হয়ে থাকে।
গুনাহ নিয়ে যদি আল্লাহর দরবারে আপনি কোনো কিছু চান, আল্লাহ তখন রাগান্বিত হয়ে থাকে, আগে তওবা করতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে।
আগে তওবা করতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহর কাছে যে যত বেশি তওবা করবে, কান্নাকাটি করবে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে।
যে যত বেশি যত বেশি তওবা করবে, কান্নাকাটি করবে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবে।
লাইলাতুল বরাতের একটা ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
লাইলাতুল বরাতের একটা ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
শবে বরাতের একটা ঘটনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাতে ঘুমায়, তাকায় দেখে বিশ্বনবী বিছানার মধ্যে নাই।
শবে বরাতের একটা ঘটনা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা গভীর রাতে ঘুমায়, তাকায় দেখে বিশ্বনবী বিছানার মধ্যে নাই।
আম্মা জান আয়েশা মনে মনে ভাবলেন, আমার চিন্তা হলো আজকে আমার কাছে বিশ্বনবী থাকার কথা, নবীজি কি অন্য কোনো বিবির ঘরে চলে গেল নাকি?
আম্মা জান আয়েশা মনে মনে ভাবলেন, আমার চিন্তা হলো আজকে আমার কাছে বিশ্বনবী থাকার কথা, নবীজি কি অন্য কোনো বিবির ঘরে চলে গেল নাকি?
মা আয়েশা বলেন, আমি তখন বিশ্বনবীকে তালাশ করতে লাগলাম।
মা আয়েশা বলেন, আমি তখন বিশ্বনবীকে তালাশ করতে লাগলাম।
বিশ্বনবীকে তালাশ করতে করতে দেখি আল্লাহর নবী আল্লাহর নবী বিশ্বনবী জান্নাতুল বাকিতে গিয়া দোয়া করতেছে, আয় আল্লাহ, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দাও, আমার উম্মতি মুহাম্মদকে মাফ করে দাও।
বিশ্বনবীকে তালাশ করতে করতে দেখি আল্লাহর নবী আল্লাহর নবী বিশ্বনবী জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করতেছে, আয় আল্লাহ, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও।
আর পাশাপাশি বললেন, আমার আয়েশাকেও তুমি মাফ করে দাও।
আর পাশাপাশি বললেন, আমার আয়েশাকেও তুমি মাফ করে দাও।
তখন মা আয়েশা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিলেন।
তখন মা আয়েশা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে
মা আয়েশা শুনতেছিলেন, বিশ্বনবী বলতেছিল, কিন্তু মা আয়েশা দেখা করলেন না, কথাও বললেন না।
মা আয়েশা শুনতেছিলেন, বিশ্বনবী বলতেছিল, কিন্তু মা আয়েশা দেখা করলেন না, কথাও বললেন না।
মা আয়েশা দৌড়ি আবার করে চলে এলেন।
মা আয়েশা দৌড়ে আবার ঘরে চলে এলেন।
বিশ্বনবী দোয়া শেষ করে কিছুক্ষণ পর যখন আবার ঘরে ঢুকলেন, তাকায় দেখে মা আয়েশা খিলখিল করে হাসে।
বিশ্বনবী দোয়া শেষ করে কিছুক্ষণ পর যখন আবার ঘরে ঢুকলেন, তাকায় দেখে মা আয়েশা খিলখিল করে হাসে।
কি রে আয়েশা, কেন হাসো?
আয়েশা কেন হাসো?
বলে, নবী আমি সফল হয়ে গেছি।
বলে, নবী আমি সফল হয়ে গেছি।
কেন?
কেন?
বলে, আপনার জবান থেকে আমার জন্য স্পেশাল দোয়া করেছেন, আল্লাহ আমার আয়েশাকে মাফ করে দাও।
বলে, আপনার জবান থেকে আমার জন্য স্পেশাল দোয়া করেছেন, আল্লাহ আমার আয়েশাকে মাফ করে দাও, আল্লাহ আমার বিশ্বাস আপনার দোয়া আল্লাহ ফালাবে না, আপনার দোয়া আল্লাহ তাআলা বিফলে দিবে না।
আল্লাহ আমার বিশ্বাস আপনার দোয়া আল্লাহ ফালাবে না, আপনার দোয়া আল্লাহ তাআলা বিফলে দিবে না। আমার কপাল খুলে গেল, ভাগ্যের পরিবর্তন হয়ে গেল।
আমার কপাল খুলে গেল, ভাগ্যের পরিবর্তন হয়ে গেল।
আল্লাহর হাবিব বলে, আয়েশা, এই দোয়া শুধু তোমার জন্য আমি করেছি তা নয় রে আয়েশা, রে আয়েশা, আমি তো এই দোয়া প্রতিদিন আমার উম্মতের জন্য পাঁচ বেলা নামাজের পরে পাঁচবার করি।
আল্লাহ হাবিব বলে, আয়েশা, এই দোয়া শুধু তোমার জন্য তা নয় রে আয়েশা, রে আয়েশা, আমি তো এই দোয়া প্রতিদিন আমার উম্মতের জন্য পাঁচ বেলা নামাজের পরে পাঁচবার করি।
আয়েশা বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
আয়েশা বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
চিন্তা করেন আল্লাহর পয়গম্বর উম্মতের কত ভালোবাসে।
চিন্তা করেন আল্লাহর পয়গম্বর কত ভালোবাসে।
এই রাত্রিতে প্রমাণ হলো কবর জিয়ারত করা যায়, কবরে গিয়ে দোয়া করা যায়।
এই রাত্রিতে প্রমাণ কবর জিয়ারত করা যায়, কবরে গিয়ে দোয়া করা যায়।
আম্মা জান আয়েশা বলে, আল্লাহর হাবিব নিজে বলেছেন এই রাত্রি পেলে তোমরা এই দোয়া বেশি বেশি পাঠ করবে।
আমাদের আয়েশা বলে, আল্লাহর হাবিব নিজে বলেছে, এই রাত্রি পেলে তোমরা এই দোয়া বেশি বেশি পাঠ করবে।
আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া আন্নি।
এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন।
এই দোয়াটা বেশি বেশি পাঠ করবে।
লাইলাতুল বারাত এমন এক রাত, এটা এমন এক রাত হাদিস শরীফের মধ্যে প্রমাণ পাওয়া যায়, এই রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসে।
লাইলাতুল বারাত এমন এক রাত, এটা এমন এক রাত হাদিস শরীফের মধ্যে প্রমাণ পাওয়া যায়, এই রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসে।
এটা সাধারণ কথা?
এটা সাধারণ কথা?
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বান্দা বান্দির ক্ষমার জন্য প্রথম আসমানে চলে আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বান্দা বান্দির ক্ষমার জন্য প্রথম আসমানে চলে আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মুস্তারজিকিন ফারযুকু, আলা মুতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইতলা আল ফাজর।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকে, আলা ফাগফির লাহু, আলা মুস্তারজিকিন ফারযুকু, আলা মুতালান ফাওয়াফিয়াহু, আলা কাযা আলা হাত্তা ইতলা আল ফাজর।
সাধারণ এক্সাম্পল, কোনো প্রধানমন্ত্রী যদি আপনার বাড়ির সামনে এসে আপনার দরজায় ডাকতে থাকে, উমুক কেমন আছো, উমুক কেমন আছো, আমি তোমাকে ভালোবাসি, তুমি যা চাও আমি তোমাকে তাই দেব, কি চাও বলো, আমি প্রধানমন্ত্রীর যতটা ক্ষমতা আছে এর মধ্যে তুমি যা চাও আমি তোমাকে তাই দেব।
সাধারণ এক্সাম্পল, কোন প্রধানমন্ত্রী যদি আপনার বাড়ির সামনে এসে আপনার দরজায় ডাকতে থাকে, অমুক কেমন আছো, অমুক কেমন আছো, তোমাকে ভালোবাসি, তুমি যা চাও আমি তোমাকে তাই দেব, কি চাও বলো, আমি প্রধানমন্ত্রীর যতটা ক্ষমতা আছে এর মধ্যে তুমি যা চাও আমি তোমাকে তাই দেব।
এই কথা যদি কোনো ব্যক্তির বাড়িতে প্রধানমন্ত্রী এসে বলে, তার কাছে কেমন খুশি লাগবে।
এই কথা যদি কোনো ব্যক্তির বাড়িতে প্রধানমন্ত্রী এসে বলে, তার কাছে কেমন